এরকম কিছু ঔষধি গাছ দেখাবো আজকের ভিডিওতে। তো এটা হচ্ছে সিংড়া, এই সিংড়া গাছ। আর এটা হচ্ছে সর্পগন্ধা, এই যে দেখুন। আর এটাকে বলে নিশিন্দা। আর এটা হচ্ছে তুরুক চণ্ডাল, এটা তুরুক চণ্ডাল বা বনচণ্ডাল বলা হয়। আর এটা হচ্ছে সাদা লজ্জাবতীর একটি, আরও একটি অন্যটা আছে। আর এটা হলো ডায়াবেটিসের একটা গাছ, একটু তেতো হয়। ডায়াবেটিসের আরও গাছ আছে, দেখাবো। আর এই গাছটা হচ্ছে জিংসিনের গাছ, আপনাদেরকে আমি একটু দেখাই। এটা হলো জিংসিন, এই যে দেখুন, এটি হচ্ছে জিংসিন। আর আরও কিছু ঔষধি গাছ আপনাদেরকে দেখাবো। আর এখানে দেখুন আঙুরের ট্রায়াল চলছে, এগুলো আর কি এটা থেকে আর কি আমরা চারা করব। ব্ল্যাক ম্যাজিক এবং বাইকুনুর। তো যাই হোক, আর এটা হচ্ছে মণিরাজ, মণিরাজ গাছ। এদিকে একটু আমি আগাই, এটা হচ্ছে রোজেলা, এই যে দেখুন রোজেলা। আর এইখানে একটা গাছ আছে, এটা হচ্ছে লেবু তুলসী। এই লেবু তুলসী থেকে ঠিক লেবু মতো পাতা এই ঘ্রাণ আসে। আর এটা হচ্ছে জাফরান, জাফরানের চারাও আছে। এটা হচ্ছে বাক্স বাদাম, আমাদের এখানে বাক্স বাদাম। আর এটা হচ্ছে এই যে আলু বোখারা একটা গাছ। আর এই গাছটা হচ্ছে জামালগোটা, এই যে দেখেন জামালগোটা গাছে কিন্তু ফল আসছে, জামালগোটা। আর এগুলো জাফরানের চারা। আর এই হচ্ছে আপনার যেটাকে সবচেয়ে দামি এবং সুগন্ধি গাছ, সেটা হলো চন্দন, শ্বেত চন্দনের গাছ। অত্যন্ত চমৎকার সুসজ্জিতভাবে হয়েছে এটা। আর এটা হচ্ছে এখানে আছে করসল, এই যে করসল। আর এটা একটা কচুর জাত, এটা হচ্ছে এই মেলিন্ডা কচু বা ভ্যারিন্ডা, এটা খুবই লাল। আর আরেকটা আছে এরকমের, এই যে ফুটফুট হয়। আর না সরি, ওটা হচ্ছে মেলিনা কচু এরকমের। আর এটা হচ্ছে এটা কি কি বলে, এটা হচ্ছে আপনার কারি পাতা। সব কিছু নাম একসাথে মনে আসে না, সরি। এটা হচ্ছে কারি পাতা। আর গাবের মধ্যে এটা হচ্ছে সিডলেস। আর আপনাদেরকে আরও একটা গাছ দেখাবো, সেটা হচ্ছে এই যে লেমন গ্রাস। এটা হচ্ছে লেমন গ্রাস, একটু পরিপক্ক হয়েছে, এখান থেকে তুলে রোপণ করতে হবে। আর ডায়াবেটিসের জন্য গাছ, এই যে ফুল পড়ছে, বড় গাছ হয়েছে। আরও কিছু গাছ আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর এগুলো হচ্ছে শিয়ালমতি, পাইলস রোগের জন্য ব্যবহার করা হয়। আর এগুলো হচ্ছে এই যে এটাকে বলে হয়, এটা এক ধরনের মূল, নামটা ঠিক আমার মনে আসতেছে না। আমি যারা কমেন্টস করেন তাদেরকে আমি পরে জানিয়ে দিব। এটা একটি মূল, আর ওই মূলটা খুব একটা কাজে লাগে। একটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল, যে 12 মাসি কাঁঠাল ওইটা। এবং আপনাদেরকে আরও কিছু ভালো গাছ আমি দেখাবো। এদিকে এটা হচ্ছে মালবেরি, হ্যাঁ মালবেরি আছে। ও আপনাকে মূল্যবান আমি যেটা সেটা তো দেখানো হয় নাই, ব্ল্যাকবেরি গাছ। এইদিকে দেখাই, এই যে দেখেন ব্ল্যাকবেরির চারা, ব্ল্যাকবেরি। আর এখানে এই যে ধুতুরা গাছ রয়েছে, ধুতুরা কালো এবং সাদা। কালো ধুতুরা প্রায় শেষের পর্যায়ে, মারা যাবে বলে এরকম অবস্থায়। এরা আমরা বীজ কালেকশন করছি, আবার চারা করব। এই যে দেখুন, এরপরে এখানে যেটি কিছু গাছ আরও সৌন্দর্য শোভাবর্ধনের জন্য গাছ আছে, এটাকে বলে আপনার ক্রিসমাস ট্রি। হ্যাঁ, ক্রিসমাস ট্রি, ক্রিসমাস ট্রি। এরপরে আমি আপনাদেরকে আরও কিছু গাছ দেখাই। এটাগুলো তো চেরি বললাম, চেরি গাছ আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে লাল পাতা গাছ, দেখেন লাল পাতা গাছ অত্যন্ত সুন্দর চমৎকার। এগুলো আমাদের আরও কালেকশন আছে। এটা হচ্ছে আপনার কি বলে এলাচ, এই যে এলাচের গাছ। এরপরে কাঠগোলাপ, এরপরে আরও কিছু শোভাবর্ধনের গাছ রয়েছে, এই যে পাতাবাহার টাইপের এগুলো আছে। এরপরে এইটা সবচেয়ে ভালো একটা জিনিস, এটাকে বলে নাগরমোথা বা সন্ধ্যা। এই সন্ধ্যায় আপনার এই গোড়ার দিকের অংশটা কি একটা যে সুঘ্রাণ, সেটা বলে বোঝাতে পারবো না। একটা সময় বিবাহ অনুষ্ঠানে গায়ে হলুদে এটি ব্যবহার করতো, কালিক পরিক্রমায় কিন্তু হারাই গেছে, যার কারণে এখন পায় না। আমি একটু সংক্ষেপ করছি ভিডিও। আর এটা হচ্ছে আপনার, এটাকে বলে হয় বাসক পাতা। আর এই যে ডায়াবেটিসের যে গাছ দেখালাম সেখানে। আর এই পাশ থেকে দেখেন পোলাও পাতা, এই যে পোলাও পাতা। আর এগুলো হচ্ছে পেন্সিল ক্যাকটাস। এই যে পেন্সিল ক্যাকটাসের গাছগুলো কত সুন্দর দেখেন, পাতা নেই, শুধু এক একটা পেন্সিলের মতো এদিক থেকে এদিক ওদিক থেকে বের হয় বলে এটাকে পেন্সিল ক্যাকটাস বলে। আর এটা তো লাল পাতা আপনাদেরকে দেখালাম। আর সব গাছ আসলে মনে থাকে না। এটা হচ্ছে লোট পিপল। এই যে লোট পিপলের যে পাতা, আমি এখানে যা দেখাইছি সবই মূল্যবান এবং ঔষধি গাছ। এই পাতা আপনি যদি চিবান, এই পাতাটা একেবারে লোট হয়ে যাবে। বিভিন্ন মারাত্মক কিছু ঔষধি কাজে এটা ব্যবহার হয়। এরপরে এই যে এটাকে কি বলে অপরাজিতা, হ্যাঁ অপরাজিতা এবং নীলকণ্ঠ তারই একটি প্রজাতি। আর এখানে একটি চমৎকার গাছ রয়েছে যেটা বাংলাদেশে খুব রেয়ার, সেটা হচ্ছে লাল চিতা। দেখেন লাল চিতা খুবই ভয়াবহ, এর ব্যবহার বিধি জানতে হবে, নচেত এটি আপনারা কেউ নিতে পারবেন না। এখানে কিছু শোভাবর্ধনের গাছ আছে, আমি এটি বললাম না। আরেকটা গাছ আমার কাছে এখানে আছে, যেটাকে বলা হয় বিষকচু। এই যে বিষকচু, বিষকচু কিন্তু অত্যন্ত সুন্দর দেখতে, এটা একটা ঔষধি গাছ। আর ওইদিকে রয়েছে লাকি ব্যাম্বো, ওইদিকে দেখতে পাচ্ছেন, আমি একটু সামনে আগাই। আর এইদিকে কিছু আপনার আমাদের বনসাইয়ের জন্য কিছু গাছ রয়েছে, বনসাই। এগুলো ঠিক আমরা কোনো ঔষধি কাজে ব্যবহার করি না। আপনাদের যদি কারো জানা থাকে যে কোনো কিছুতে ব্যবহার আপনারা করেন কিনা, সেটা আপনারা দেখতে পারেন। এই সৌন্দর্যের জন্য বনসাই। হ্যাঁ, আর এই ব্ল্যাকবেরি গাছগুলো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর চমৎকারভাবে এখানে কিন্তু হয়েছে। হ্যাঁ, ব্ল্যাকবেরি, এই যে ব্ল্যাকবেরি। আর এখানে মিষ্টি কামরাঙ্গা। তো অনেক গাছ দেখালাম, এরপরেও অনেক কিছু থাকতে পারে অগোচরে। তো যাই হোক, আপনারা যারা দেখলেন মন্তব্য করবেন কার কোনটা প্রয়োজন। আমরা মূলত ঔষধি গাছ নিয়ে কাজ করি, তো অনেকে একবারে দেখতে চায়। এই এটা আছে আপনার এলাচ, এলাচের যে অরিজিনাল গাছ, হ্যাঁ, এটা পাতায় খুব সুঘ্রাণ। আমি এখানে আসছি কিন্তু এখন ঘ্রাণ পাচ্ছি, হ্যাঁ। তো এগুলো হচ্ছে এলাচ, এগুলো থেকে আমরা মাতৃ গাছ থেকে চারা করে থাকি। আজকের ভিডিও এখনই শেষ করছি। দেখি আমার চোখে আরও কিছু যদি পড়ে তো হয়তো অনেক গাছ। ও হ্যাঁ, আমি এখানে একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে সেই, এটাকে কি বলে, হাড়ভাঙা গাছ, চার শিরা যেটা। আর এখানে আছে আমাদের ড্রাগন গাছ। আর এখানে একটা গাছ রয়েছে যেটাকে বলে কুমারীলতা। এটা যাদের জৈবিক সমস্যা রয়েছে তারা কিন্তু ব্যবহার বিধি এটা একটা বিষয় আছে। আর এটা তো মহৌষধ, এটাকে কি বলে বললাম না যে অনেক গাছ আছে, আমি হয়তো বা, এটা হচ্ছে অর্জুন, যার ছাল থাকে না। আর ডায়াবেটিসের এটাকে বলে গাইনুরা পাতা, চায়নারা, হ্যাঁ, গাইনুরা পাতা বলে থাকে। আরও আছে গাছ, আমি কিন্তু শেষ করতে পারতেছি না, কারণ অনেক গাছ আছে আমার একবারে মনে আসতেছে না। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা গাছ আছে, এটাকে বলা হয় কাটা মুকুট। দেখেন কাটা মুকুট, কাটা আছে বলে এরকমের, এবং ফুল হয়, এটাকে কাটা মুকুট বলে। কাটা মুকুট একটা চমৎকার গাছ। আর ও যেটা খুঁজতেছিলাম, দেখেন তালমূল, জৈবিক চাহিদা যাদের পুরুষত্ব দুর্বলতা আছে তাদের জন্য তালমূল হতে পারে অসাধারণ একটা গাছ, অসাধারণ এক কথা। হ্যাঁ, তো যাই হোক, তালমূলের যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি শেষ করছি। আরও কিছু বিশেষ প্রয়োজন হলে আপনারা মতামত দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।